যাদের হসপিটালে থাকার ব্যবস্থা করে দিয়েছি আমরা, সেই গদ্দারের দল। বেশি কথা বললে নেদারল্যান্ডের হেগে কি করছিলে আমি বলবো না, কুণালকে দিয়ে বলিয়ে দেবো। অন্তঃসত্ত্বা মাকে ডেকে পাঠাচ্ছ আর তিন তলাতে ওঠাচ্ছ, লজ্জা করে না? কান কাটা দোকান কাটার দল, জুমলা পার্টি, ঝামেলার পার্টি, এরকম পার্টি আমি দেখিনি। এটা পার্টি না দো পার্টি? স্বাধীনতার সময় তো জন্মে হয়নি। আর তোমার ছেলে কিচ্ছু করবে না, তিনি এখন ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, তার ব্লক প্রেসিডেন্ট হওয়ার যোগ্য নয়, ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট। সব সাফেদ হ্যায় না, সব সাফেদ হো গিয়া। ওয়াশিং মেশিন এখন নাও বিকেম ভ্যানিশিং মেশিন। আর বাংলার মা বোনেরা কি বানাবে শুনতে পাচ্ছে না তো কেউ, ওরা কি বলবে? ওরা আমার গানটা মনে করিয়ে দিল, মার ঝাড়ু মার মেরে, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। কারণ বিজেপির দর্পণ, ওই ম্যাজিশিয়ান ভাষণ নাকি জানো না, ভ্যানিশ, ভ্যানিশ বাবু, ভ্যানিশ বাবু দেড় কোটি ভোট কাটবার দায়িত্ব নিয়ে ক্ষমতা এসছে আর নিজের মেয়ে জামাইকে ডিএম বানিয়েছে। তোমার লুক আউট নোটিশ থাকতে কি করে পাঠাও? Who is responsible? There are some Malia malpua. সকালে একটা খবর পেয়েছিলাম কিছু একটা হচ্ছে, তো আমি আর কাউকে জানবার চেষ্টা করিনি, কারণ মাথায় মারার পর থেকে আমি ভোর চারটের আগে কোনোদিনই ঘুমোতে পারি না, তাই সকালেই দু তিন ঘন্টা জাস্ট আমায় ঘুমিয়ে নিতে হয়। অভিষেক আমাকে মেসেজ করেছিল, মেসেজটা মিস করেছি। আমি আপনাদের আবার বলি শুনুন, এটাই তৃণমূল কংগ্রেস পার্টি। এক সেকেন্ডে ওরা ডিসিপ্লিন মেনটেন করে। যারা তৃণমূলকে অনেক বাজে বাজে কথা বলেন এবং অনেক অসার কথাবার্তা বলেন, অনেক কুৎসা রটনা করেন, অপপ্রচার করেন, চক্রান্ত করেন, তারা জানেন না তৃণমূল কংগ্রেস কর্মীরা এক একটা দলের এমন সম্পদ, যদি বলা হয় যাও ফাঁসির কণ্ঠে গলা দাও, সঙ্গে সঙ্গে একবার জিজ্ঞেস করবে না, চলে যাবে। এত ডেডিকেটেড ওরা। আজকে এসআইআর সেন্টারে সাধারণ মানুষকে ডেকে পাঠাচ্ছে, তার ডকুমেন্ট নিয়ে তাকে রিসিট দিচ্ছে না, তাকে কি লিখে দিচ্ছে? লিখে দিচ্ছে ভেতরে not founding findings, এরকম কিছুটা লিখছে। যখন এনুমিনেশন হলো তখন বিএলএ ওয়ান ছিল সাথে, বাড়ি বাড়ি গেছে বিএলওদের সাথে, পোলিং স্টেশনেও তারা থাকবে, বুথেও তারা থাকবে। তাহলে তুমি নব্বই বছরের বৃদ্ধাকে ডেকে পাঠাচ্ছ, নাকে অ্যাম্বুলেন্স নাকে নল নিয়ে যাচ্ছে, অন্তঃসত্ত্বা মাকে ডেকে পাঠাচ্ছ আর তিন তলাতে ওঠাচ্ছ, লজ্জা করে না? কান কাটা দোকান কাটার দল, জুমলা পার্টি, ঝামেলার পার্টি, হামলাকারী পার্টি, অত্যাচারী পার্টি, অনাচারী পার্টি, দুরাহারি পার্টি, দুরাচারী পার্টি, ব্যভিচারী পার্টি, স্বৈরাচারী পার্টি, এরকম পার্টি আমি দেখিনি। এটা পার্টি না দো পার্টি? স্বাধীনতার সময় তো জন্মে হয়নি। তো গান্ধীজিকে বাদ দেবে না তো কাকে বাদ দেবে? গান্ধীজি বাদ, নেতাজি বাদ, রবীন্দ্রনাথ ঠাকুর বাদ, ক্ষুদিরাম বাদ, প্রফুল্ল চাকি বাদ, রামকৃষ্ণ বাদ, ভোটের সময় জিন্দাবাদ, স্বামী বিবেকানন্দ বাদ, মাতঙ্গিনী বাদ, রামমোহন রায় বাদ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাদ। তার মানে গান্ধীবাদের দরকার নেই, সুভাষবাদের দরকার নেই, আবুল কালাম আজাদের দরকার নেই, আম্বেদকরের দরকার নেই, বিরসা মুন্ডার দরকার নেই, আর যে বাংলা স্বাধীনতা আন্দোলন করে ছশো জনের ফাঁসির মধ্যে পাঁচশো নব্বই জনের ফাঁসি হয়েছিল, তারা বাংলার লোক ছিল, বাংলার মাটি থেকে। লজ্জা করে না? বাংলা ভাষায় কথা বললেই বলে দিচ্ছেন বাংলাদেশি। তো নিজেরা জিতে এসেছিলেন তো চব্বিশের লিস্টে, কি করে জিতলেন জিজ্ঞেস করুন। তাহলে আপনারা কেন পদত্যাগ করবেন না? মানুষের কৈফিয়ত চাইবার আগে কেন নিজেরা পদত্যাগ করবেন না? বলছে বাংলায় নাকি রোহিঙ্গা ভক্তি একটাও খুঁজে পাইনি আজ পর্যন্ত। ঘেচুর ইংরাজি আমায় করতে বললে পারবো না, কিন্তু हमारा पता नहीं है, आप पता करके দেখো কি করবেন। আগের বার ইলেকশনে আমার চব্বিশ ঘন্টা ক্যাম্পেইন করতে দেয়নি, আপনারা দেখেছেন। আমি গান্ধী মূর্তিতে বসে এঁকেছিলাম, তুমি আমাকে একদিন আটকাবে, আমি একশো দিনের ফসল তুলে নেবো। তুমি আমাকে জেলে ভরবে, আমি তোমাকে সারা পৃথিবীতে ভরে দেবো। সারা দেশ খেয়েছো, দেশের টাকা বাইরে বেচেছো, আর দেশের টাকা নিয়ে গিয়ে এক একটা করে গলায় সব সোনার হার পরে এসেছো। আর দেশে আজকে গ্রামের গরিব লোকের বাড়ির টাকা চার বছর ধরে বাংলায় দাওনি। মহারাষ্ট্র জোর করে দখল করেছেন, আমি চ্যালেঞ্জ করে বলছি। হরিয়ানা জোর করে দখল করেছেন, বিহার জোর করে দখল করেছেন, অনেক রাজ্য জোর করে দখল করেছেন। এখন ভাবছেন বাংলা দখল করবেন জোর করে। বাংলা ভাষায় কথা বললে উড়িষ্যায় পরিযায়ী শ্রমিককে মারছে, মধ্যপ্রদেশে মারছে, রাজস্থানে মারছে, ইউপিতে মারছে, দিল্লিতে মারছে, গুজরাটে মারছে। কি ভাবে আমাদের, আমরা সবাইকে নিয়ে থাকি, সর্বধর্ম সমন্বয়, সর্বধর্ম সর্ববর্ণ সব রাজনীতি। এখানে তো অনেক হিন্দিভাষী লোকেরা আছেন, বলুন তো কোনোদিন আপনাদের উপরে কোনো অত্যাচার হয়েছে? जो हिंदी भाषी आए आप बोलो, दिल से बोलो, प्यार से बोलो, जोर से बोलो, अगर हुआ है तो हम कभी नहीं करता। आप लोग शांति से रहता है तो बांग्ला में भाषा बात बात करने से हमारे लोगों को क्यों पीटेगा? এই বিজেপিকে আমরা ভদ্রতা করি, তা না হলে মুখে বলবো না কি করা উচিত আপনারা জানেন। আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি। কিন্তু এটা দুর্বলতা নয়। আপনারা মিটিং করলে পেছনে পুলিশ, সামনে পুলিশ, ওদিকে সিআরপিএফ, ওদিকে বিএসএফ, ওদিকে আইএসএফ, কে না আছে। আজকে অভিষেক গেছে মিটিং করতে, এত ভিতুর দল, ভিতুর ডিম, আমরা বলতাম না ছোটবেলায়, ভীরু কাপুরুষ, প্যারামিলিটারি ফোর্স দিয়ে পুরো এলাকাটাকে দখল করে রেখে দিয়েছে। তোমার কি অধিকার আছে? তুমি ল অ্যান্ড অর্ডারে ইন্টারফেয়ার করছো? আগে পাঁচ কিলোমিটার বিএসএফ এর আন্ডারে ছিল, আর এখন পঞ্চাশ কিলোমিটার রেখে দিয়েছে। কেন জানেন? গ্রামের মানুষকে ভয় দেখাবার জন্য। পলিটিক্স করলে তো খাটতে হয়, বদনাম খেতে হয়, সারাক্ষণ খেটে বেড়াতে হয়। আর তোমার ছেলে কিচ্ছু করবে না, তিনি এখন ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট, তার ব্লক প্রেসিডেন্ট হবার যোগ্য নয়, ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট। সব সফেদ হ্যায় না, সব সফেদ হো গিয়া। ওয়াশিং মেশিন এখন now became vanishing machine, washing machine. আমরা তো মনে করি মাঝে মাঝে এদের রেড কার্পেট পেটে অনেক যত্ন করে প্রোগ্রাম করে। একটা ছেলে জয় বাংলা বলেছিল বলে মারতে তেরে গেছিল, আমার মনে আছে, আমি ছবিটা দেখেছিলাম। আর তোমরা যে সারাক্ষণ কুৎসা রটাও, গালাগালি দাও সোশ্যাল নেটওয়ার্কে, কি না করতে ছাড়ো। আর কয়েকটা দালাল জুটেছে ওদের টাকা নিয়ে, যাদের জেল থেকে ছাড়িয়েছি আমরা, যাদের হসপিটালে থাকার ব্যবস্থা করে দিয়েছি আমরা, সেই গদ্দারের দল। বেশি কথা বললে নেদারল্যান্ডের হেগে কি করছিলে আমি বলবো না, কুণালকে দিয়ে বলিয়ে দেবো। হ্যাঁ, ইলেকশনে আসবে, বাংলা দখল করবে না। সব মহিলাদের নাম্বার ম্যাক্সিমাম এই দেখুন, আগে চুয়ান্ন লক্ষ বাদ দিয়েছে। একটা খুনি যদি কোর্টে যায় গিয়ে বলে স্যার আমি আমাকে ডিফেন্ড করতে চাই, মাননীয় বিচারপতি তাকে কিন্তু বলে ঠিক আছে তোমার কি বলার আছে তুমি বলো, যদি তার লয়ার না থাকে। তুমি চুয়ান্ন লক্ষের নাম্বার দিলে তার ফর্ম সেভেন ফিল আপ করার রাইট আছে as per election rules, form eight fill up করার অধিকার আছে। তুমি না করে বিজেপি থেকে একটা IT সেলের লোক নিয়ে গিয়ে, তিনি নাকি আবার ইনকাম ট্যাক্সে কাজ করেন, সীমা খান্না, ইলেকশনের সময় আসলে না আমি বানিয়ে রাখবো নাড়ু, তিলের নাড়ু, ক্ষীরের নাড়ু, মুড়ির নাড়ু, চিড়ের নাড়ু। আর বাংলার মা বোনেরা কি বানাবে শুনতে পাচ্ছে না তো কেউ, এরা কি বলবে?
ঝাড়ু ঝাড়ু ঝাড়ু,
ঝাড়ু তো নাড়ু নয়।
না ঝাড়ু, ঝাঁটা মারতে হবে।
ওরা আমার গানটা মনে করে দিল, মার ঝাড়ু মার মেরে, মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর। কারণ বিজেপির দর্পণ ওই ম্যাজিশিয়ান ভাষণ নাকি জানো না, ভ্যানিশ, ভ্যানিশ বাবু, ভ্যানিশ বাবু দেড় কোটি ভোট কাটবার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসছে আর নিজের মেয়ে জামাইকে ডিএম বানিয়েছে। ক্ষমতায় আসার পর নির্লজ্জ, সবার নাম কেটে তিনি ভোটে জেতাবেন বিজেপিকে। বল তারপরে তুমি কোথায় থাকবে বাবা? বাংলায় করলে হ্যাংলা, বাংলায় করলে হামলা, বাংলায় করলে জুমলা, বাংলা দেখাবে বাংলা। বাংলা কি জেনে রাখো, কোনোদিন মাথা নত করেনি, করবে না। ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে, গুলি খেয়েছে, স্বাধীনতা এনেছে। আজ তোমরা চোর ডাকাত গুলো, নীরব মোদী চোর নয়, চুপচাপ পাঠিয়ে দিয়েছে বিদেশে। তোমার লুক আউট নোটিশ থাকতে কি করে পাঠাও? Who is responsible? There are some Malia Malpua.